স্নিগ্ধবিষ লেখিকা সানজিদা আক্তার মুন্নী, পর্ব ছাব্বিশ। তৌসির, রুদ্র, নাজেম চাচারা পাল বেঁধে সবাই বাড়ির সদর দরজা পার করেন। এই কয়দিনের ভেতর ইকরা ধ্রুবের বিয়ে ঠিক হয়ে গেছে। আগামী পরশু তাদের বিয়ে ধার্য করা হয়েছে। বিয়ে উপলক্ষে গীত গান বাজতেছে বাড়িতে। বিকেলের সময় এখন গ্রামের মহিলারা একে একে এসেছেন বাড়িতে নাচ গান এসবে তাল দিতে। বাড়ি ভর্তি আজ মহিলা মানুষ। তৌসিররা ঢুকতে কিছু মানুষ আতঙ্কে আঁতকে ওঠেন। আর উঠারই কথা, কারণ তৌসিরের হাতে একটি রশি ধরা, যেটা একটা সিংহের বাচ্চার গলার সাথে বাঁধা। তৌসির সিংহ পোষে, তবে বাড়িতে নয়, কুঠিরে। এটা তার সিংহ আর সিংহীর বাচ্চা, এটাকে আজ সে নিয়ে এসেছে বাড়িতে। এর নাম ওরা সবাই মিলে দিয়েছে প্রিন্স। প্রিন্স মানুষ খেকো না, তবে সে বেশ চঞ্চল জাতের, যেমনটা তার কর্তা তেমনটাও সে। তৌসির রশি বেঁধে এনেছে, কারণ ও লাফালাফি করে বেশি। দাদাজান সিঁড়ি দিয়ে নামছিলেন, কিন্তু এই পরিস্থিতি দেখে উনি তৌসিরকে বকে ওঠেন, হালা মগা, এইডা সরা। তৌসির সবাইকে উদ্দেশ্য করে বলে, ভয় পাইয়েন না আপনারা, এডাই কারো কোথাও গুঁতা দিত না, এটা ভদ্র জাতের প্রাণী। সিমরান তৌসিরের পাশ দিয়ে চায়ের ট্রে নিয়ে যাচ্ছিল। তৌসিরের মুখের ভাষা শুনে ও নাক মুখ সিটকে ওঠে, কথায় কথায় গালি দেওয়া ছাড়া তুমি আর কিছু পারো না ভাইজান। তৌসির সিমরানের কথায় ওর দিকে গ্রীবা হেলিয়ে তাকিয়ে বলে, আমি মিসকিন মানুষ, গালি ব্যতীত আমার কাছে কিছু দেওয়ার নাই, তাই আমি কথায় কথায় গালি দেই। তৌসিরের কথায় সবাই হেসে ওঠেন। সিমরান আর কিছু বলে না। তৌসিররা প্রিন্সকে নিয়ে বসার ঘরের এক কোণে সোফায় গিয়ে বসে। ইনডোরে খেলার বিষয় নিয়ে আলাপ করতে থাকে। তাদের এই সব আলাপের মাঝখানেই ওর কানে আসে বিবিজানের একটা কথা, আর তা হলো উনি গ্রামের মহিলাদের বলছেন, এই দেখো আমার তৌসিরের বউ, একদম রূপে রূপাঞ্জনা, আনছি আমার নাতির লাগি বাইসা, দেখো নাক মুখ এক্কেবারে চুরির মতো ধার। এটা শুনে তৌসির আর কথা বলতে পারে না তাদের সাথে। মন কচ করে ওঠে এই কথাই। জানান দেয় তার নাজা এখানে এসেছে। পিছনে ফিরে সে সেই দিকে তাকায়, দেখে নাজা হাতে সুপারির তালা নিয়ে দাঁড়িয়ে আছে সবার সামনে। আজ নাজা একটি গাঢ় পান্না সবুজ রঙের সালোয়ার কামিজ পরেছে। কামিজের গলা, হাতার কাপ এবং নিচের অংশে রূপালি সুতোর কাজ করা। মাথায় ড্রেসের সাথে মিলিয়ে একই কালারের সিল্ক অর্গানজা বড় দোপাট্টা টানা। তৌসিরের চোখের অবাধ্য চাহনি, তৃষ্ণার্ত দৃষ্টি আটকে গেছে তার সবুজ বাঘিনীর ন্যায়, আর পারছে না সে তা ফিরাতে। নাজা খুব শান্তভাবে কথা বলছে সবার সাথে। কথা বলতে যে যে যা জিজ্ঞেস করতেছেন তাই হ্যাঁ না মাথা নাড়ছে। তৌসিরের কানে আসছে নাজহার প্রশংসা গাওয়া কথা। এক বৃদ্ধা কাশতে কাশতে বলছেন, নূরজাহান নাতির বউ তো আনো নাই ঘরে, আনছো তো দেখছি চান্দের টুকরা। আইজকাইল এমন সুন্দর মাইয়া পাওয়া তো সাত কপালে ভাগ্য, তোমার নাতির নিয়তিতে তো আটকে গেছে এমন হুর। আরেকজন বলে ওঠে, এমন আসমানি চাঁদের মতো সুন্দর মাইয়া তো মশাল দিয়া খুঁজলেও পাইতা না, চোখ দুইটা সবুজ না হইলে আরো সুন্দর লাগতো। শেষের কথাটা তৌসিরের খুব গায়ে লাগে।
যেই চোখের চাহনিতে তৌসির ঘায়েল, সেই চোখ না হলে ভালো হতো। বাঙালি তো খুঁত ধরবেই। তৌসিরের রাগ হয়, খুব রাগ হয়। এর মাঝে কেউ একজন বলে, নয়া বউয়ের হাতে তো দেহি মেহেদি টেহেদি নাই, আনো লাগাইয়া দেই, দেবরের বিয়ে উপলক্ষে সেও একটু পরে নিক। বিবিজান সহমত পোষণ করে হেসে বলেন, হ্যাঁ হ্যাঁ লাগাও লাগাও, আমার নাতির নাম হাতে লেখা দাও এক্কেরে গাঢ় কইরা। এই বলে বিবিজান নাজহার হাত ধরে টেনে এনে সবার মাঝখানে সোফায় নাজহাকে বসিয়ে দেন। নাজহার সারা অঙ্গ ঝলসে যাচ্ছে এসবে, সে কিছু করতে পারতেছে না ইজ্জতের ভয়ে আর প্রাণের ভয়ে। বিবিজান ওকে তৈরি করিয়ে নিয়ে এসেছেন, এখানে আসার আগে জব্বর হুমকি দিয়ে নিয়ে এসেছেন। তালাতে মেহেদি নিয়ে আসে সিমরান। নাজহা কাঁদতে ইচ্ছে হচ্ছে, চিৎকার করে কাঁদতে ইচ্ছে হচ্ছে এই অত্র কাহিনীতে। ভালো লাগছে না তার এগুলো, একদমই না। নাজহার মানসিক অবস্থা বিপর্যয়ের চরমে। সকালবেলা যে হাত লাল করেছে রক্তে, সে হাত এখন লাল করবে মেহেদিতে, তাও তৌসিরের নাম দিয়ে। না, নাজহার পক্ষে সম্ভব নয়। নাজহা এই বিপর্যয় থামানোর বৃথা চেষ্টায় মাথা নিচু করে আমতা আমতা করে বলে, আ আজকে থাক, বিয়ে বাড়ি অনেক কাজ, আমি আম্মা চাচি আম্মাদের সাথে একটু সাহায্য করি গিয়ে কাজে। বিবিজান ওর বাহানা বুঝে বিরক্ত হয়ে হালকা ধমকেই বলেন, তোর কাজ করতে হবে না নয়া বউ তুই, তোর কাজ কি, তুই মেহেদি পর। এই বলে বিবিজান গ্রামের দুইজন মহিলার দিকে তাকিয়ে বলেন, সাদিয়ার মা আর সোফিয়ার মা, লাগাও তো সুন্দর মেহেন্দি আমার নাত বউয়ের হাতে। বিবিজানের কথায় সেই মহিলারা মাথা নেড়ে হেসে বলেন, সে তো লাগিয়ে দিচ্ছি। এ বলে ওনারা নাজহার সামনে এসে বসে পড়েন দুপাশে দুজন, আর বলেন, হাত দাও তো মা। নাজহা আর কি করবে, নিজে দুই হাত বাড়িয়ে দেয়। বিতৃষ্ণায় গা গুলাচ্ছে ওর। নাজহা মুখ তুলে চারপাশে একবার তাকায়, তখনই তার চোখ পড়ে তৌসিরদের দিকে, যেখানে রুদ্র স্পিকার সেট করতেছে গান বাজানোর জন্য। সবাই হাসি ঠাট্টায় মেতেছেন, কিন্তু তৌসির এসবের কিছুই করছে না। সে এক মোহবিষ্ট নেত্রে নাজহার দিকে তাকিয়ে আছে। তৌসিরের এই চাহনিতে নাজহার অন্তরের অন্তঃস্থল মুচড়ে ওঠে। আগে যখন তৌসির ওর পানে এভাবে তাকাতো, নাজহা মনে করতো তৌসির হয়তো তাকে ভালোবেসে এভাবে তাকাচ্ছে, কিন্তু তার এই ধারণা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল। তৌসির তাকে ভালোবাসেনি, আপন ভাবেনি, এতদিন যাই করেছে সবই ধোঁয়াশা ছিল, সবই ধোঁয়াশা। এইটা ভেবেই নাজহার বড্ড কষ্ট হচ্ছে, বড্ড বেশি কষ্ট হচ্ছে। কি করে পারল তৌসির ওকে দিয়ে খুন করাতে? এতটা নিচু কাজ কিভাবে করলো? নাজহা তৌসিরের থেকে চোখ ফিরিয়ে নেয়, আর তাকায় না তৌসিরের পানে, আর কখনো তাকাবেও না। এটাই শেষ তাকানো। সে সিদ্ধান্ত নিয়েছে যতদিন তৌসিরের বন্দিনী হয়ে থাকবে ততদিন সে তৌসিরের সাথে না কথা বলবে আর না তার দিকে তাকাবে। তাকাবে না সে এই মানবের দিকে, যে তাকে আটকে রাখার জন্য হাজার পথ থাকা সত্ত্বেও নিকৃষ্ট একটা পথ বেছে নিয়েছে, যে নিজের বিবিজানের কথাই তাকে মেরেও ফেলতে পারে। নাজহা যখন তৌসিরের দিকে চেয়েছিল, অতিশয় শান্তি অনুভব করেছিল তৌসির তাতে, কিন্তু যখন সে চোখ ফিরিয়ে নিয়েছে ঘৃণ্য তাচ্ছিল্যে, তখন মনে হয়েছে একটা ঘৃণার পাহাড় তৌসিরের বুকে ধসে পড়েছে।
মেহেদি দিয়ে নাজহার ডান হাতের পাতায় লেখা হয় তৌসির আর বাঁ হাতের পাতায় লেখা হয় মেয়র সাব। নাজহা এক দৃষ্টিতে নিজের হাতের দিকে তাকিয়ে রয়। কি ভয়ঙ্কর পরিস্থিতিতে সে পড়ল, নিজের খোঁড়া খাদে আজ নিজেই পড়ল, খুব বিধ্বস্তভাবে পড়ল। যে মানুষটা নিঃস্বার্থে তাকে খুনি বানালো, যে মানুষটাকে সে ঘৃণা করে, তার নামই হাতে লিখতে হচ্ছে আর সেটা নীরবে তাকে দেখতে হচ্ছে। গ্রামের মহিলারা টুকটাক গান গীত গাইতেছেন, তারই মাঝে স্পিকারে রুদ্র বাজিয়ে দেয়, একবার খইলাই তুমি রাজি, আমি ঘটক পাঠাইমু, তোমার লাইয়া আমি সারা সিলেট শহর ঘুরাইমু, আমেরিকা প্যারিস শহর যাইমু যাইমুরে লন্ডন, মিডিল ইস্টার সব দেশ ঘুরমু, খালি আমরা যে দুইজন, তোমার লম্বা মাতখান থও, লম্বরগিনি গাড়ি লও, এত হস্তায়নি পাইলাই তাইলাই আমার মন, সোনা পাখি গো আমার লক্ষ্মী পাখি গো, আমি দেশে দেশে ঘুরি আমার ময়নার লাগি গো, আমার প্রেমের সাগর গো, আহ্লাদের টুকরা গো, আমি মন দিমু দিল দিমু তুমি কথা রাখলে গো। সেদিক সামলে তৌসিরের পাশে এসে বিবিজান দাঁড়ান। এতে নাজহা আড়াল হয়ে যায় তৌসিরের দৃষ্টি হতে। তৌসির বিবিজানের দিকে মুখ তুলে তাকিয়ে জিজ্ঞেস করে, আমার সিনাল ফ্যাত ফ্যাত করতেছে না তো আর? বিবিজান আলতো মাথা নাড়িয়ে উত্তর দেন, না, এক ডোজে ঠিক হয়ে গেছে। তৌসির আবারও জিজ্ঞেস করে, ভাত খাইছে? হ খাইছে, জ্ঞান ফেরার পর ঝাড়ি হুমকি দিয়া বুঝাইয়া গোসল করাইছি, ভাত খাওয়াইছি। এখন এসব বাদ দে, লিস্ট লেখ। কি তার লিস্ট? বিবিজান নুহমানকে উদ্দেশ্য করে বলেন, নোহমান লেখ, কাপড়ের বাজারের লিস্ট, ঘরের লাইগা আগে লুঙ্গি আর স্যান্ডো গেঞ্জির হিসাব কর। নোহমান বলে, খাতা কলম নিয়ে আইতেছি, নিয়ে আয়। তৌসির লুঙ্গি গেঞ্জির কথা শুনে মিনহাজ মামাকে জিজ্ঞেস করে, মামা লুঙ্গির দাম কত নিম্নে? মিনহাজ মামা একটু ভেবে উত্তর দেন, সাড়ে তিনশো হয়তো। সাড়ে চারশো শুনে তৌসিরের মাথায় হাত। বিগত তিন বছরে নিজে কেনেনি লুঙ্গি, তাই জানা ছিল না। এত দাম শুনে ও বলে ওঠে, লুঙ্গির যেই ঠাডা পড়া দাম, সামনে তো দেখতেছি লুঙ্গি কোমরে না লাগাইয়া বউয়ের ওড়না পেঁচাইয়া হাঁটতে হইব। বিবিজান তৌসিরের কথায় বলেন, তো হাঁটিস, তোর বউয়ের তো লন্ডনি আমেরিকানি রং বেরঙের ওড়না আছে। তৌসির হালকা তাচ্ছিল্যে হাসে, চাচা ফুপুরা লন্ডনি আমেরিকানি আর সিনালের কাপড়ের অভাব নাই, প্রতিদিন দেখবা নয়া নয়া রূপে। আমি সাফ সাফ বলছি, আমি ওরে দুই ঈদে দুইটা দিমু, তাই যেন নয়াগুলো যত্ন কইরা তুইলা রাখে। বিবিজান বিরক্তি প্রকাশ করে বলেন, কেন দুইটা দিবি কেন? ও তোর বউ, এত টাকা পয়সা দিয়ে কি করবি তুই? ওর যা মন চাই পড়তে খাইতে, তাই ওরে খাওয়াস, তাই ওরে পড়াইস। মনে রাখিস, টাকা পয়সা হাতের ময়লা, শখ যেন অপূর্ণ না থাকে। তৌসির মুখ বাঁকিয়ে বলে, দিমু তো, তবে সীমিত, খুবই সীমিত, অত সাওয়া মারাইবার প্রয়োজন নাই। নাজেম চাচা তৌসিরের এই হাড়কিপটেমিতে খুবই বিরক্ত। উনি বিবিজানের কাছে বিচার দেন, আম্মা ওরে একটু বুঝাইয়া কও একটু কম কিপটামি করতে, নিজে একটা জাইঙ্গা পর্যন্ত কিনে না, আমার দুইটা আছে ওইটা নিয়েও টানাটানি করে, বেশরম একটা।
বিবিজান কি বিচার করবেন, উনি উল্টো নাজেম চাচার দিকে আরও চোখে তাকিয়ে বলেন, তোর শরম করে না? ভাতিজা যখন তোর জাঙ্গিয়া নিয়ে টানাটানি করে তখন ওইগুলো ওরা দিলেই তো পারস, নিজে নয়া দুইটা কিন্না নে। নাজেম চাচা মায়ের কথায় বড়ই হতাশ হন, উনি আর সুবিচার পেলেন না। তৌসির হাসতে হাসতে বলে, অন্যের পাশায় বাঁশ ঢুকাইতে গিয়া নিজের পাশায় তালগাছ ঢুইকা যাওয়ার নামই হইল অতি চালাকি। মিনহাজ মামা নাজেম চাচার কাঁধে হাত দিয়ে সমবেদনা দিয়ে বিবিজানকে বলেন, খালাম্মা, তুমি কিন্তু আমার বন্ধুরে সুবিচার দিলা না। বিবিজান গায়ের চাদরটা ঠিক করে ওদের পাশে সোফায় বসতে বসতে বলেন, তুই সুবিচার মারাইস না, তোর উপর আমার মেজাজ খারাপ। মিনহাজ মামা যেমন তৌসিরের মামা, তেমনি বিবিজানের ছোট বোনের ছেলে, অর্থাৎ তৌসিরের মা হলো তৌসিরের বাবার খালাতো বোন। মিনহাজ মামা মেজাজ খারাপ কথাটা শুনে কপালে কয়েক ভাঁজ ফেলে জিজ্ঞেস করেন, আমি কিতা করলাম আবার? এর মধ্যেই নুহমান খাতা কলম নিয়ে হাজির হয়। বিবিজান সেগুলো হাতে নিতে নিতে নুহমানের দিকে আরও চোখে তাকিয়ে বলেন, খাতা কলম আনতে গেছিলি নাকি ইন্ডিয়া থেকে শেখের মাইয়ারে আনতে গেছিলি? এত সময় লাগলো কেন? নুহমান রুদ্রের পাশে বসতে বসতে বলে, খাতা কলম আনতে গিয়া মুতে ধরে নিছিল, তাই বাথরুমে গেলাম। তৌসির বিবিজানকে নুহমানের কথা শুনে বলে, বিবিজান, ওর ওইটা অটো হয়ে গেছে, মিনিটে মিনিটে ওর মুতে ধরে যায়, ওর ওইটা চেঞ্জ করতে হইব। রুদ্র আর কেরামত সাথে সাথে বলে ওঠে, আস্তাগফিরুল্লাহ। বিবিজান আলতো হেসে বলেন, চেঞ্জ কইরা তোরটা দিয়া দে। তৌসির ঠোঁট কেটে হেসে বলে, দাদারটা দিয়া দিতে পারো, এমনিতেও লস প্রজেক্ট। এসব মজার মধ্যেই তৌসিরের বেখেয়ালিতে প্রিন্স ওর হাত থেকে ছুটে যায়। প্রিন্স চঞ্চল, খুব চঞ্চল। সে নাজহার একটা বিড়ালকে সদর দরজায় দেখে সেদিকে ছুটে যায়। এই দেখে তৌসির চোখ বড় বড় করে উঠে দাঁড়ায়। লুঙ্গির কোণ হাতে নিয়ে সে আর রুদ্র দৌড় দেয় প্রিন্সকে আটকাতে। বিড়ালটাকে খেয়ে না ফেলে এই ভয়ে বিড়ালটাকে ধাওয়া করে প্রিন্স ওকে বাড়ির উঠোনে নিয়ে এসেছে। বিড়াল আগে দৌড়াচ্ছে, প্রিন্স তার পিছনে। তৌসির, রুদ্র, নুহমান, নাজেম চাচা দৌড়াচ্ছেন তাদের আশেপাশে, কিন্তু প্রিন্সকে ধরতে পারছেন না। তৌসির রুদ্রকে চিৎকার করে বলে, মাঙ্গের নাতি, কুত্তার বাচ্চারা ধর, ও যদি আমার বউয়ের বিড়ালের কিছু করে তো আমার বউ আমার পরনে থাইকা লুঙ্গি খুইলা নিব, তাড়াতাড়ি ধর ওরে। রুদ্র প্রিন্সকে ঝাপটা মেরে ধরার জন্য আগাতে আগাতে বলে, ধরতে পারলে তো ধরমু। তৌসির সুযোগ বুঝে প্রিন্সের গলায় বাঁধা রশিটা টেনে ধরে তাকে আটকায়, আর রুদ্র বিড়ালটাকে কোলে নেয়। প্রিন্সকে ধরে তৌসির নাজেম চাচার হাতে তার রশি দিয়ে বলে, তুমি কষ্ট কইরা এরে কুঠিরে নিয়া যাও, আমি আইতাছি। তৌসির নাজেম চাচার হাতে প্রিন্সকে দিয়ে রুদ্রের কাছে থেকে বিড়ালটা কোলে নিয়ে বাড়ির ভেতর প্রবেশ করে। নাজহার দিকে এগিয়ে যায়। নাজহার ভেতর ফেটে যাচ্ছিল এতক্ষণ, কিছু করতেও পারতেছিল না আর না বলতে। ও তো মনে করেছিল তৌসিরের সিংহ হয়তো তার বিড়ালকে শেষ করে দিয়েছে, কিন্তু না, তেমন কিছু হয়নি, ওর বিড়ালটা সুস্থ আছে। তৌসির বিড়ালটাকে নাজহার কাছে যাওয়ার জন্যে ছেড়ে দিয়ে দূর থেকে বলে, তোমার বিলাইয়ের কিচ্ছু হয়নি, আমি হতে দেইনি। নাজহা তৌসিরের দিকে না তাকালে মাথা নাড়ায়।
তৌসির ভেবেছিল নাজহা ওর দিকে তাকিয়ে মাথা নাড়াবে, কিন্তু সে তাকালো না। কেন তাকালো না? আবার ঘৃণা করতে শুরু করেছে? অবশ্য সে যে কাজ তৌসির করেছে সেটা ঘৃণারই যোগ্য। তারপরও তৌসির নিজ জায়গা হতে সরে না, বেহায়া হয়ে দাঁড়িয়ে থাকে। যদি একটিবার ভুল করে হলেও যদি নাজহা ওর দিকে তাকায় তাহলে তৌসিরের অন্তরাত্মা শান্তি পাবে। তৌসির নিজের এই ব্যাকুলতায় কী নাম দেবে বুঝে উঠতে পারে না, শুধু তাকিয়ে রয়। একটিবার যেন নাজহা ওর পানে দৃষ্টি বুলায়, কিন্তু নাজহা তাকায় না, মাথা নিচু করেই রয়। তৌসিরের ধৈর্যের বাঁধ ভেঙে যায়, দাঁত চেপে মনে মনে বলে, দাঁড়ালো সুতমারানি সিনাল, তোর শাওয়ার শাওয়াই আমি বের করমু। একবার খালি একলা পাই তোরে, তোর শাওয়ার ঝল আমি থাপড়াইয়া নামামু। নটি কোথাকার। এটা মনে মনে শুধিয়ে তৌসির ভারী মন নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। নাজহাকে বুকে টেনে নেওয়ার আক্ষেপে তার প্রাণ পুড়ে যাচ্ছে, তবে সেটা সম্ভব হচ্ছে না। ভেবেছিল এখন বাড়ি এসে নাজহাকে একা পাবে, পেয়ে তার গালে দুটো চুমু খাবে, খানিকক্ষণ তাকে বক্ষ মাঝারে জড়িয়ে ধরবে, কিন্তু তা হলো না। সন্ধ্যার পর মারজান ভিলা আজ এক টুকরো উৎসবের স্বর্গরাজ্যের রূপ ধারণ করেছে। চারিদিকে আলো, হাসি, সুর আর মানুষের ভিড়ে উৎসবের রং ছড়িয়ে পড়েছে। বিকালের হালকা সোনালি আলো মিলিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই পুরো বাড়ি ও উঠান জুড়ে জ্বলে উঠেছে হাজারো ফেরারি লাইট। বাতাসে ভেসে বেড়াচ্ছে গাঁদা ও রজনীগন্ধার মাতাল করা সুবাস। এমন সময় বাড়ির ভেতর থেকে কনে ইকরাকে নিয়ে আসে তার কাজিনরা। মেহেদি রঙের জমকালো লেহেঙ্গায় ইকরাকে আজ অপূর্ব লাগছে। পোশাকে সোনালি জরির কাজ আর খচিত পাথরগুলো কৃত্রিম আলোয় হীরের মতো ঝিকমিক করছে। মাথায় ফুলের টিকলি, হাতে পায়ে আধা শুকনো মেহেদির আলপনা আর মুখে সেই চিরাচরিত লাজুক হাসি, সব মিলিয়ে তাকে পুরোদস্তুর বধূ লাগছে। স্টেজের সজ্জাও দেখিবার মতো। চারপাশে ফুলে মোড়া, উপরে ঝুলে থাকা ছোট ছোট বাতিগুলো তারার মতো জ্বলছে। ইকরাকে স্টেজে বসানোর পরপরই তার কাজিন, ফুপাফুপি, বন্ধু বান্ধব সবাই তাকে ঘিরে গোল হয়ে দাঁড়ায়। কেউ মোবাইল উঁচিয়ে ছবি তুলছে, কেউ ভিডিও করছে, আবার কেউ মুগ্ধ নয়নে তাকিয়ে আছে। ইকরা আসার কিছুক্ষণ পরেই ডিজে সাউন্ড সিস্টেমে বিট বাড়তেই চারিদিক কেঁপে ওঠে। কাজিনরা দল বেঁধে মঞ্চের সামনে এসে শুরু করলো ধামাকা নাচ। তাদের তালে তাল মিলিয়ে অতিথিরাও করতালিতে মুখর হন। ঢোলবাদকদের ঢোলের বাড়ি পড়তেই পরিবেশ হয়েছে আরও রঙিন। একপাশে খাবারের এলাহি আয়োজন, ফুচকা লাইভ স্টেশনে লম্বা লাইন, কেউ চটপটি আর চাটে মগ্ন, আবার কেউ কাবাব আর গ্রিলের গন্ধে জিভে জল আনছে। দূর থেকে ভেসে আসছে কাচ্চি বিরিয়ানির মন মাতানো সুবাস। শিশুদের হাতে আইসক্রিম, বড়দের হাতে জুসের গ্লাস, সবাই উৎসবের আমেজে ডুবে আছে। ফটোবুথেও ভিড় কম নয়। ফুলের দোলনায় বসে কনের সাথে ছবি তুলতে ছোট বড় সবারই প্রবল উৎসাহ।
ফটোগ্রাফাররা এদিক সেদিক দৌড়ে মুহূর্তগুলো বন্দি করতে ব্যস্ত। কখনো ক্যান্ডিড, কখনো ক্লোজ আপ, আবার কখনো ড্রোন শটে পুরো বাড়ির উৎসবের চিত্র নেওয়া হচ্ছে। এত কিছুর মাঝে স্টেজে বসে ইকরা সব দেখছে। তার হাতে এখনো মেহেদি লাগানো বাকি। নাচ গান শেষেই সে মেহেদি পরবে। তার ঠোঁটের কোণে হাসি থাকলেও মনে মনে সে ভাবছে অন্য কথা। এই যে এত আত্মীয় স্বজন আজ তাকে ঘিরে নাচছে, খাচ্ছে, এদের অনেকেই একসময় তার বাবার সম্পত্তি নিয়ে কি ভয়ানক কামড়াকামড়িটাই না করেছিল। স্বার্থপরের দল সব। ইকরা আর বসে থাকতে পারল না। ইকরা এবার উঠে দাঁড়িয়ে তার চাচাতো ভাই মাহবুবকে ডাক দেয়, মাহবুব, আমি যে গানে নাচবো বলেছিলাম সেটা বাজাতো ভাই আমার। মাহবুব মাথা নেড়ে ইশারায় ডিজেকে গান বদলাতে বলে। ইকরা ধীর পায়ে স্টেজের মধ্যমণি হয়ে দাঁড়ায় গিয়ে গান বেজে ওঠে, রায় দেখেছে দেশের মানুষ, খুশি আজ আমরা, বঙ্গকন্যার ফাঁসিতে মিছিল দাও তোমরা। রায় দেখেছে দেশের মানুষ, খুশি আজ আমরা, জুলাই হত্যা বিডিআর, শপথ হলো ম্যাস মাসাকার, ডাইনি খুনি পালাইছে, জুলাই যোদ্ধার হলো জয়, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, জয় বাংলা, ফাঁসি এবার সামলা, জয় বাংলা, শেখ হাসিনার মামলা, জয় বাংলা, ফাঁসি এবার সামলা, জয় বাংলা, শেখ হাসিনার মামলা। স্পিকারে গান বাজতেই ইকরা আর তার কাজিন মহল ফেটে পড়ে উচ্ছ্বাসে। এটা তাদের আগ থেকে প্ল্যান করা। গানের তালে তালে তাদের সেই উড়াধুরা নাচ দেখে উপস্থিত অনেকেই ভিমরি খাওয়ার জোগাড়। নিজের মেহেদি অনুষ্ঠানে কনে এমন গানে নাচতে পারে তা অনেকেরই কল্পনার বাইরে। মাহবুব ভিড় থেকে একটু সরে এসে পকেট থেকে ফোন বের করলো। ওপাশে ধ্রুবকে ভিডিও কল দিল, কিন্তু ধ্রুব ফোন ধরছে না। ওদিকে ধ্রুবর অবস্থা অথৈবচ। সে নিজের ঘরের দরজা বন্ধ করে বাথরুমে আর বেডরুমের মধ্যে পায়চারি করছে। হাতে এক বোতল হারপিক। ইকরাকে বিয়ে করার চেয়ে মরে যাওয়াই তার কাছে শ্রেয় মনে হচ্ছে, কিন্তু সমস্যা হলো হারপিক খাওয়ার সাহসটা সে সঞ্চয় করতে পারছে না। যদি সত্যি সত্যি মরে যায়, কত কান্নাকাটি কত আহাজারি করলো সে, কিন্তু বাবার এক কথা, বিয়ে না করলে ত্যায্যপুত্র করে দেবেন। অগত্যা মাহবুবের অনবরত কলের অত্যাচারে সে ফোনটা রিসিভ করে। মাহবুব ভিডিও কলে ইকরার নাচ দেখিয়ে হাসতে হাসতে বলে, দুলাভাই দেখো, তোমাকে পাওয়ার আনন্দে ইকরা আপু কেমন নাচতেছে। ধ্রুব বিরক্ত মুখে ঠান্ডা গলায় বলে, তোর আপার কাছে ফোন দে। মাহবুব ফোন নিয়ে ভিড় ঠেলে ইকরার কাছে যায়। ইকরা নাচের ফাঁকে ফোনটা হাতে তুলে নিয়ে একটু আড়ালে সরে আসে হাঁপাতে হাঁপাতে। ও ধ্রুব জিজ্ঞেস করে, কেমন লাগছে আমাকে? ধ্রুব নাক মুখ কুঁচকে উত্তর দেয়, ডাইনি লাগছে, একদম ডাইনি। ইকরা চোখ বড় বড় করে ধমকে ওঠে, তোমার ওই বগামার্কা মুখ দিয়ে কি কোনোদিন ভালো কথা বের হবে না? আমি তোমার হবু বউ, একটু সুন্দর করে বলতে পারো না যে সুন্দর লাগছে? ধ্রুব দাঁতে দাঁত চেপে বলে, শোন ইকরা, একটা কথা তোকে জানিয়ে রাখি, তোকে বিয়ে করছি শুধু পরিবারের চাপে, কিন্তু আমি দ্বিতীয় বিয়ে করব আর সেটা করব নিজের পছন্দে। কথাটা শুনে ইকরা মুচকি হাসে, তারপর খুব ঠান্ডা গলায় মারাত্মক ভঙ্গিতে বলে, হারামজাদা, বেশি উড়িস না, বিয়ে বিয়ে করে নয়তো বিয়ে করার যন্ত্রটাই কেটে রেখে দিব আমি ইকরা, মনে রাখিস। ইকরার মুখে এমন কথা শুনে ধ্রুব চোখ কপালে। সে তোতলে বলে, সি, তুই কতটা নোংরা, তোকে বিয়ে করার চেয়ে মরে যাওয়াই ভালো।
তো মর না, আমি কি আটকে রেখেছি নাকি? যা মর গিয়ে। সম্মান দিয়ে কথা বল, আমি তোর স্বামী হতে যাচ্ছি, তুমি আমার বাল হতে যাচ্ছ। রাখলাম ফোন, গাধা কোথাকার। এই বলে ইকরা খটাস করে ফোন কেটে দেয়। বুকের ভেতরটা একটু মোচড় দিয়ে ওঠে তার। সে জানে ধ্রুব তাকে পছন্দ করে না, একটুও না। সব জেনে শুনেই সে আগুনের ওপর দিয়ে হাঁটছে, কারণ জেদ আর ভালোবাসার দ্বন্দ্বে সে ধ্রুবকেই আপন করে পেতে চায়। ঘড়ির কাঁটা এখন এগারোটার ঘর ছুঁই ছুঁই। শিকদার বাড়ির বিশাল প্রাচীরের ভেতর নেমে এসেছে এক অখণ্ড শ্বাসরোধী মৌনতা। বাগানের জোনাকি পোকাগুলোও আজ ভয়ে আলো নেভাতে ভুলে গেছে বোধহয়। অধোমুখী ঘোর আঁধারের বুক চিরে বাগানের এক কোণে পুরনো কয়েক আমল আগের আমগাছটার নিচে চলছে একটা জরুরি বৈঠক। সোফায় গোল হয়ে বসে আছেন শিকদার বংশের বর্তমান ও প্রবীণ কর্তারা। তৌসির, তার বাবা, দাদাজান এবং পরিবারের শক্ত খুঁটি বিবিজান। তাদের ঘিরে আছেন তৌসিরের পাঁচ চাচা, সাথে মিনহাজ মামা, রুদ্র, নুহমান, কেরামত। সবার দৃষ্টি নিবদ্ধ মাঝখানে টি টেবিলটার উপর। সেখানে ছড়িয়ে আছে কিছু স্থির চিত্র। এই স্থির চিত্রগুলো সাধারণ ছবি নয়, এক একটা জ্বলন্ত আগ্নেয়গিরি, এক একটাতে আছে রোমহর্ষক চিত্রপট। তৌসিরের দৃষ্টি সেদিকেই স্থির। তার চোখে মুখে জমে আছে প্রস্তর কঠিন মৌনাবিরাম স্তব্ধতা, কিন্তু বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। মনে হচ্ছে কোনো এক অদৃশ্য হাত ওর হৃৎপিণ্ডটা ধরে সজোরে ধীর গতিতে টানছে। জিহ্বা শুকিয়ে কাঠ হয়ে গেছে, চোয়াল শক্ত হয়ে আছে তৌসিরের। কিছু মুহূর্তে ছবির দিকে তাকানোর পর তৌসিরের হাতটা অবচেতনেই এগিয়ে যায় টেবিলের দিকে। আঙুলের ডগায় উঠে আসে এক টুকরো ছবি, কিন্তু তাতে যে ঘোর ভয়ঙ্কর দৃশ্যপট আটকে আছে তা জীবন্ত বিভীষিকা। ছবিতে দেখা যাচ্ছে ওয়াসিম নামের এক পৈশাচিক পুরুষ, তার হাতে উদ্যত একটি তীক্ষ্ণ ছুরি, যার আগা গেঁথে আছে এক নারীর নিচের স্তনের মাঝখানে, যে এটা গেঁথে দিয়ে পৈশাচিক আনন্দে হাসতে হাসতে শেষ হয়ে যাচ্ছে। সাথে তো আছেই চারিদিকে রক্তের আলপনা। ছবিটার দিকে তাকিয়ে তৌসিরের মেরুদণ্ড বেয়ে একটা রক্ত জমাট করা স্রোতস্রোত নেমে যায়। খুন মানুষ করে, কিন্তু এতটা নৃশংসতা, এতটা বীভৎস উল্লাস আদৌ কিভাবে করতে পারে? কে সে? মানুষ? বোধহয় সে মানুষ নয়। তৌসিরও খুন করে, তথাপি এতটা নির্দয়ভাবে কখনোই সে করে না। নারী বলে কথা, তাকে এভাবে মারা যায়? কিন্তু তৌসিরের অস্বস্তি শুধু খুনের দৃশ্য নিয়ে নয়, তার চোখ আটকে আছে ঘাতকের চেহারায়, ওয়াসিমের চেহারায়। এ যে তারই প্রতিবিম্ব। আয়নায় দাঁড়ালে যেমন নিজেকে দেখা যায়, ওয়াসিম ঠিক তাই। পার্থক্য শুধু সময়ের ছাপ আর জীবনযাপনে। তৌসিরের গালে সদ্য গজানো খোঁচা খোঁচা দাড়ি আর ওয়াসিমের গাল ভর্তি জংলি দাড়ি। আর একটা সূক্ষ্ম পার্থক্য, ছবির লোকটার গায়ের রঙে রোদে পড়া তামাটে ভাব, যেখানে তৌসির দুধ আলতা ফর্সা। তৌসিরের ঘোর কাটে, সবার দিকে তাকিয়ে প্রশ্ন করে, গুজরাট আর তামিলনাড়ুর অন্ধকার জগৎ ছেড়ে ও উত্তরপ্রদেশে রাজত্ব করতেছে কিভাবে? ওকে তো গুজরাটে রাখা হয়েছিল।
দাদাজান বিরক্তিতে চিবুক নেড়ে চসূচক শব্দ করে গম্ভীর স্বরে বলেন, এই ধাঁধা আমাদেরও ঘুম হারাম করেছে। ও উত্তরপ্রদেশে গেল কি করে, কার ইশারায়? আজ দু বছর পর এইটুকু তথ্য হাতে এলো, আর এর মধ্যেই ও বিভীষিকা হয়ে উঠেছে। তৌসিরের বাবা ছেলের মুখের দিকে তাকিয়ে চোখে গভীর উদ্বেগ নিয়ে জিজ্ঞেস করেন, এখন কি করবি বাবা? তৌসির হাতের ছবিটা আলতো করে টেবিলে নামিয়ে রাখে। তার বুক চিরে বেরিয়ে আসে একটা দীর্ঘশ্বাস। তারপর ইস্পাত কঠিন গলায় বলে, আমি ওর সাথে দেখা করবো, কিন্তু তার আগে আমাদের নাগাল্যান্ড যাইতে হইব। ছোটজনকে খুঁজে বের করাটা এখন সবচেয়ে জরুরি। তন্ময় চাচা কপালে চিন্তার ভাঁজ ফেলে বলেন, কিন্তু ও কি আদৌ কিছু জানে? নিজের জন্ম, নিজের অস্তিত্ব, এসব কি ওর মনে আছে? তৌসিরের জবাবে বড্ড নির্লিপ্ত ধারায়, ওর মনে থাকার কথা। রক্ত কথা বলে মেজো চাচা, আমার যেহেতু মনে আছে ওরও থাকবে। কথার মাঝখানে হঠাৎ বারুদ জ্বলে ওঠে। বিবিজান সোজা হয়ে উঠে দাঁড়ান আর হুঙ্কার দিয়ে ওঠেন, আমি ওসব শুনতে চাই না। কে কোথায় গেল, কে হারালো, রসাতলে যাক সব। আমার শুধু একটাই কথা, তামিলনাড়ুর ওই জমি আর টাকা শিকদার বাড়ির হওয়া চাই। আর সাবধান, আমার তৌসিরের গায়ে যেন একটা আঁচড়ও না লাগে। যদি আমার নাতির কিছু হয় তবে আমি নূরজাহান কসম করে বলছি, এই শিকদার বাড়ি আমি নিজের হাতে জ্বালিয়ে দেব। মনে রাখো তৌসিরের দাদা। কথাগুলো বাতাসে ভাসিয়ে দিয়ে তিনি গায়ের চাদর ঠিক করতে করতে গটগট করে বাড়ির ভেতর চলে যাওয়ার জন্য পা বাড়ান। বিবিজানের যাওয়ার পথের দিকে তাকিয়ে তৌসিরের ঠোঁটের কোণে টেনে ধরে এক চিলতে ম্লান হাসি। এই দোর্দণ্ড প্রতাপশালী নারী তাকে বড্ড ভালোবাসেন। এই শাসন আর হুমকি সবই ভালোবাসার বর্ম। তৌসির এবার উঠে দাঁড়ায়, সবাইকে অভয় দিয়ে বলে, আপনারা চিন্তা করবেন না, ওয়াসিম আমার ছায়া মারাতে পারবে না। কথাটা বলে সে যখন বাড়ির অন্দরমহলের দিকে পা বাড়াবে তখনই ওর ষষ্ঠ ইন্দ্রিয় সজাগ হয়ে ওঠে। বাড়ির পুরনো জরাজীর্ণ প্রাচীরের ভাঙা অংশটার দিকে তাকাতেই তার মনে হয় অন্ধকার সেখানে জমাট বেঁধে আছে, আর সেই অন্ধকারের আড়ালেই কেউ একজন দাঁড়িয়ে আছে। শিকারী বাঘের মতো কেউ ওত পেতে আছে। তৌসিরের পা থমকে যায়। সে ইশারায় সবাইকে চুপ থাকতে বলে। নিঃশব্দে বিড়ালের মতো পা ফেলে সেদিকে এগোতে থাকে। কোমরের হোলস্টার থেকে পিস্তলটা বের করে চোখের পলকে এক রাউন্ড গুলি ছাড়ে ওই ভাঙা দেওয়ালের দিকে, আর সাথে নিস্তব্ধতা খান খান করে গর্জন করে, কোন খানকির পোলারে, এখানে যদি কেউ ঘাপটি মাইরা থাকোস জলদি বাহির হ। উত্তরের অপেক্ষা না করেই তৌসির দ্বিতীয় গুলিটা চালায়। উপস্থিত সবাই হতভম্ব, কিছু বুঝে ওঠার আগে বিপদের গন্ধে তারাও তৌসিরের দিকে ছোটেন। কিন্তু হাই, নিয়তি এখন আড়ালে হাসছে। তৌসিরের দ্বিতীয় গুলির শব্দ মিলিয়ে যাওয়ার আগে বিপরীত দিক থেকে বাতাস চিরে ধেয়ে আসে একটা তপ্ত সীসা। অব্যক্ত নিশানা, একটা গুলি এসে সরাসরি বিদ্ধ করে দেয় তৌসিরকে। মুহূর্তেই তৌসিরের চোখের সামনের পৃথিবীটা দুলে ওঠে। ওর দুনিয়াটা কাত হয়ে যায় একদিকে, হাতের পিস্তলটা ছিটকে পড়ে মাটিতে।
যন্ত্রণায় এক অমানবিক আর্তনাদ করে সে লুটিয়ে পড়তে চায়, কিন্তু মাটিতে পড়ার আগেই ওর বাবা আর দাদা ওকে জাপটে ধরেন। ওর বাবার বুকটা খালি হয়ে যায়। একমাত্র সন্তান ওনার তৌসির। নিজের সন্তানকে এভাবে লুটিয়ে পড়তে দেখে কলিজা মুচড়ে ওঠে ওনার। তিনি তৌসিরের মাথাটা নিজের বুকে চেপে ধরে চিৎকার করে ওঠেন, পুত্তর, আমার বাপ, তোর কি হইল? তৌসিরের প্রাণবায়ু এখন বেরিয়ে যাওয়ার উপক্রম, চোখের দৃষ্টি ঘোলাটে হয়ে আসছে। এর মাঝে বাবার এমন হাহাকার তার কাছে বড্ড বেমানান লাগে। যন্ত্রণার তীব্রতায় আর মেজাজের তিক্ততায় সে বাবার বুকে লেপ্টে থেকেই বিড়বিড় করে ওঠে, আমার সাওয়াই কি হইছে ওইটা না দেখা গিয়া দেখো কোন বাইনচুদে আমারে গুলি মারল। ধীরে ধীরে তৌসিরের চোখের পাতা ভারী হয়ে আসে, চোখ লেগে আসে তার। আজকের রাতটা তার অনেক বড় আক্ষেপের রাত হয়ে রইল। সে ভেবেছিল ঘরে ফিরেই তার কৈতরীকে বুকে জড়িয়ে ধরবে, তার চুলের ঘ্রাণ নেবে, কিন্তু তা আর হলো না। ভালোবাসার উষ্ণতা পাওয়ার আগেই মৃত্যুর একাংশ স্পর্শ তাকে গ্রাস করে নিল। শিকদার বাড়ির বাগানে এখন হাহাকার ভাসছে, আর ঘাসের ওপর ছড়িয়ে আছে তৌসিরের তাজা রক্ত। এইসব কাহিনী নাজহা বারান্দায় দাঁড়িয়ে দেখছিল। তৌসিরকে লুটিয়ে পড়তে দেখে ও নিজের ফোনটা কানে ধরে এনে বলে, দাদা যান, বুড়ি নটির তো লাগেনি গুলি, লেগে গিয়েছে তো আমার গোলামের গায়ে।